বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয়ে এখন পর্যন্ত পাইলটসহ ২০ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন দেড় শতাধিক। আইএসপিআর জানায়, বিমানটি সোমবার বেলা ১টা ৬ মিনিটে উড্ডয়ন করে। এটি বাংলাদেশ বিমান বাহিনীর F-7BGI মডেলের বিমান। ১২ মিনিটের মাথায় যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়ে চীনে তৈরি এই প্রশিক্ষণ যুদ্ধ বিমান মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনে বিধ্বস্ত হয়। এই দোতলা ভবনের প্রথম তলায় ছিল তৃতীয় ও চতুর্থ শ্রেণীর বাচ্চাদের ক্লাস, দ্বিতীয় তলায় ছিল দ্বিতীয় ও পঞ্চম শ্রেণীর ক্লাস, তার সাথে ছিল প্রিন্সিপালের অফিস মিটিং রুম, একটা কোচিংয়ের ক্লাস চলছিল। ক্র্যাশ ল্যান্ডিং যখন হয় তখন স্কুল ছুটি হয়ে যাওয়ার কারণে বাচ্চা কাচ্চারা জড়ো হয়েছিল এবং তাদের সাথে কিছু অভিভাবকও ছিল। হতাহতদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়। ধারণা করা হচ্ছে হতাহতদের বেশিরভাগই শিশু। সামরিক সরঞ্জাম সংক্রান্ত যুক্তরাষ্ট্রভিত্তিক ওয়েবসাইট globalsecurity.com-এর তথ্য অনুযায়ী FTBGI মডেলের বিমানের নির্মাতা প্রতিষ্ঠান চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন। এটি স্বল্প খরচে নির্মিত, এক ইঞ্জিন চালিত ও দুই আসন বিশিষ্ট একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান। মূল সংস্করণ F-7 এর জন্য পাইলটদের প্রস্তুত করতে FT-7BGI এর মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হয়।